ওনার ফিলসফি, ওনার জীবন দর্শন, উনি নির্দিষ্ট কোনো ধর্মের মানুষ না হয়েও উনি যে মানবতার ধর্মের কথা সবসময় বলেছেন, সেই প্র্যাকটিসটাই আমাদের সকলের ভেতরে করা উচিত, সকল করা, সবারই করা উচিত। আমার মনে হয় অবশ্যই বড় পর্দা বা সিনেমার ভেতর দিয়ে তো অবশ্যই লালনকে, লালনের দর্শনকে এখন আরো বেশি সামনে আনা এবং সকলের করে তোলাটা আরো সহজ।
দেখ দেখি মন দেখতে যারই বাসনারি দাই, ও যার বাস নারী দাই, ঘরে রূপের বাতি জ্বলছে রে সদা, আই ঘরে রূপের বাতি।
আমার কাছে তো মনে হয়, মনে হয় না এটা সত্যিকার অর্থে উনি আসল, উনি প্রিস্ট। কারণ উনি যেভাবে যেভাবে ধর্ম, মানবতার ধর্মকে স্প্রেড করেছেন, এবং এই সময়ে দাঁড়িয়ে আমার মনে হয় যে ওনার ফিলসফি, ওনার জীবন দর্শন, উনি নির্দিষ্ট কোনো ধর্মের মানুষ না হয়েও উনি যে মানবতার ধর্মের কথা সবসময় বলেছেন, সেই প্র্যাকটিসটাই আমাদের সকলের ভেতরে করা উচিত, সকল করা, সবারই করা উচিত। বিশেষ করে এই সময়টাতে শুধুমাত্র আমরা ভীষণ এখনকার সময়ে সকলে আত্মকেন্দ্রিক হয়ে গেছি, ভীষণ রকম আমিত্বতে ভুগি, এইগুলোর থেকে বেরিয়ে এসে সবার জন্য হয়ে ওঠা যে দর্শন কিনা আসলে সাইজির দর্শন, সেটা আমাদেরকে শিখিয়েছেন। এবং এই চর্চাটা আমার মনে হয় আমাদের আমাদের জীবনের এবং আমাদের বাংলার, আমাদের এত এত কোর জায়গা সাইজি, সেটাকে আমাদের আরো অনেক বেশি বিস্তার করা উচিত, স্প্রেড স্প্রেড করা উচিত এবং অবশ্যই নতুন প্রজন্মের কাছে অনেক বেশি ছড়িয়ে দেওয়ার দায়িত্বটাও আমাদের। এবং আজকে যে অনুষ্ঠানটি আয়োজন হলো, আমার মনে হয় সেই অনুষ্ঠানের মতন আরো অনেক বেশি অনুষ্ঠান এবং সামনে এখন কালও অনেকগুলো অনুষ্ঠান আছে সাইজিকে নিয়ে, সেগুলো সমস্ত কিছু খুব ভালো হোক, সফল হোক এবং সবার ভেতরে সাইজির এই দর্শনটা আরো বেশি ছড়িয়ে যাক, এবং এটা খুব প্রয়োজন এখনকার এই সময়টা এসে দাঁড়িয়ে। সন্ধ্যাটা তো অসাধারণ কেটেছে, কারণ সবসময় ইচ্ছে থাকে সাইজির আখড়ায় গিয়ে বা ওখানে গিয়ে গান শুনবার, সেই এক্সপিরিয়েন্সটি করবার, কিন্তু সেটা হয়তো হয়ে ওঠে না। কিন্তু এখানে ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার এবং ইন্ডিয়ান হাই কমিশন এত সুন্দর একটা আয়োজন করেছে এবং আমার মনে হয় যে শুধুমাত্র আমি নই, এখানে যারা যারা অডিয়েন্স হিসেবে ছিলেন, আপনাদের কথা আমি বলছি, আপনারাও নিশ্চয়ই একইভাবে মন্ত্রমুগ্ধের মতন শুনছিলেন এবং গানের মাধ্যমে, শিল্পের মাধ্যমে যে উনি ছড়িয়ে দিয়েছেন বা উনার দর্শনটা ছড়ানো, এটা ছড়িয়ে পড়া সবার ভেতরে। এবং সবচেয়ে বড় কথা, এই অনুষ্ঠান শুধুমাত্র আমরা যে এখানেই আমরা উপভোগ করেছি তা নয়, আমাদের উচিত এই দর্শনটাকে কিছুটা হলেও আবার মনের মধ্যে করে বাইরে নিয়ে যাওয়া এবং এটাকে বিস্তার করা, স্প্রেড করা। Thank you so much. আমার মনে হয় অবশ্যই বড় পর্দা বা সিনেমার ভেতর দিয়ে তো অবশ্যই লালনকে, লালনের দর্শনকে এখন আরো বেশি সামনে আনা এবং সকলের করে তোলাটা আরো সহজ। কিন্তু এটাও আমি বলবো, উনি সঙ্গীতের মানুষ, সাধনার মানুষ, সঙ্গীত সাধনার ভেতর দিয়ে উনাকে চর্চা করাটা সবচেয়ে সমীচীন হবে আমাদের। Thank you, thank you so much. Thank you.